হা হা হা, কি শান্তি। ইয়েস, আমরা রেডি। এই যে আবদিয়া, চলে যাচ্ছি, Tata baby.
টাটা।
আর মিডিয়ামটা করে দিই।
কোন জায়গায় কাটছো? কোন খাইয়ে জাল লাগে জ্বর হয়েছে।
নাই
সিবিট খাও,
নাই তো সিবিট খাওয়া ধরেন, তাহলে সিবিট আনবো না, যাও।
সিবিট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এখন যাচ্ছি হলো আদরি ওদের বাড়িতে, তো একটু কাজও আছে, আর এমনি তো মানে দেখতে মন চাইতেছে চারো সাইডটা ঘুরে পুরা, কারণ অনেকদিন পর বাপের বাড়িতে আসছি, ঘোরার হলো না, কারণ আশপাশ দিয়ে থাকা হইতেছে। কি হইলো আসো? ও মা, আমার পিছনে অনেক মানুষ ছিল, মাসুদ ছিল, রাব্বি ছিল, মরিয়ম ছিল, তানহা ছিল, এ কি কেউ নাই। শারমিন আপু কই রে? ও যে শারমিন আপু সামনে আসো। মানে হঠাৎ করে হাওয়া হয়ে গেছে সব মানুষ, কেমন না বলেন তো। ঠিক আছে যাই, আপনাদেরকেও দেখাই আর কোথায় যেতেছি কি করতেছি একটু একটু দেখাবো আপনাদেরকে। আমরা হলো আদরিদের বাড়িতে যাব। আদরি, এ মা কি সুন্দর শাক রে আদরি,
আদুরি আদুরি।
এই কয় মিনিট হবে?
আদরি রে কি
পাঁচ মিনিট হবে না?
আরে যা হইব হইব, আমি কাইটা কাইটা ছোট করে দিব না।
সুন্দর শাক রে বোন।
না, সানি পাঁচ মিনিট হইল, পাঁচ মিনিট বেশি।
যাই হোক শাক খুব সুন্দর, ওটা তোলা দরকার ছিল রে।
এটা কিন্তু আমাদের নতুন চ্যানেলে ভিডিও করতেছি, সেটা কিন্তু জানো না।
আচ্ছা ঠিক আছে, আমাদের শুট অনেকটা শেষ হয়েছে তাই না মামা?
ও
অনেকটা শেষ হয়েছে।
বাতাস এখানে ও না, লা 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 লা।
ওয়াও, হা হা হা, কি শান্তি। হায় রে দিওয়ানা, সব দেওয়ানা হয়ে গিয়েছে। আমাদের কি কি শুটিং চলে তাই না? আরে কি মজা। চল বোন চল।
শুটিং এ যারা শুটিং করে তারা মানে সবচেয়ে আনন্দ থাকে, মজা থাকে।
অবশ্যই তারা সারাদিন এইসব আনন্দই করে, আর আমার মতন বোরিং নেই, খেলে সারাদিন রান্ধো বড় খাও না তামাশা করো। এই ওর পাট খাতা, ওর পাট পাতা দিয়ে ওর খাওয়ামু। এ খারাপ তোরা, হ্যাঁ
ও ফোন কে পাট ফোন কথা কয় পাট কথা কয়।
শেষে
ওর পাট পাতা আর খাওয়ামু।
এই লাস্টের শুটটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে সেলফিটাও সুন্দর,
সেলফিটা
সেলফি না এমনি
পিক পিক তুলছে সেলফি না।
ইয়াকো
নুপুর গোসল করতেছে।
এই সন্ধ্যাবেলা
আরে ভাই রে ভাই, বিশ্বাস করবি না রাব্বি, আমি পানি ডালছে মধ্যে স্যাঁত স্যাঁত করে আমি পানি ডালছে, আমি করে বাবা রে।
না, আপনাদের বাসায় এসে গোসল করে মজা হয়েছে কি, পানিটা অনেক ঠান্ডা।
হ্যাঁ,
আরে ভাই আমি কই কি ওরে মা গো, বাপরে মারা ডাক কিনে এসেছি।
কি ভিতরে নাই কেন?
আরে পাট পাতা খাওয়া।
তোমার ডিমান্ড কি?
শশাও না, ওর পাট পাতাই খাই দেবো কেন, পারবো না কেন? আর কেন নেই, কষ্ট করে কেন নেই? আরে মোর মাগুলো নষ্ট করে আসছি। ফাইনালি আমাদের শুট শেষ হয়েছে। শুটের নাম কি?
এখন তো চুলটা ঠিক করা যায় না,
এত স্বাদ
হ্যাঁ অবশ্যই করো।
এখন চুলটা
কেন?
হ্যাঁ সেই স্বাদ।
জানি আছে কার
দাও ওটা দাও। ওকে গুড, ঠিক আছে।
এটা খুলতো ভাইয়া একটু।
তুমি ছিঁড়া নাও গা,
আমার আছে কার চুলে?
তুমি ছিঁড়া ছিঁড়া নাও গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত স্বাদ কে রে, কে রে এত স্বাদ?
হয়েছে না? এবার চলো যাই, অনেক ই হয়েছে তাই না?
হ্যাঁ শোনো, নেক্সট আমাদের ডেট কবে?
কাজ তো শেষ। আচ্ছা চুপ থাক, আমার পা আমার পাগল বানায় আছে, আমি যাই তো বাইরে।
এটা ছাড়বি কবে তুই?
কোনটা? এটা আমাকে ভিডিও ছাড়ার আগ পর্যন্ত কি ছাড়তে পারবো না? ওই যে যে শুটিং এর ভিডিও গুলি করে ঢিং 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 করে করে গেলে মেরে ফেলবো আমি।
এগুলো তো ছাড়তে পারবো না এখন।
আর এসকে বাসকে আমরা দুটো দেখছি না, ওটার কাজ ই করতে হইব।
হ্যাঁ
স্কিপ লাগছোস?
লেখা বলতে আমাদের ঠোঁটস্থ হয়ে গেছে, দেন আমি এখন কলম খাতা নিই না, কিন্তু কলম
হ্যাঁ মানে ওটার মধ্যে কে কে থাকবে?
যে থাকবে না কেন আগে স্ক্রিপ্ট লিখে লই, এখন আমরা কম না, আপনি কইছিলেন আগে।
মেয়ে আছে একটা,
না ওটা না, আমি চাই মানে মেয়ে ছিল, আমি তো অবশ্যই বলছি মেয়ের কথা বলছি না।
শোনো শোনো, একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ে আছে, দেন তিনটা ছেলে, আমি, ওর আর আরিফ ভাই, হুম, আর শারমিনের ছেলে সাদা দিন প্যান্ট শার্ট পরে।
হাই সুবহানাল্লাহ,
না আন্টি তোমার কি আমি পারি বলো?
একদম ওয়েস্টার্ন ড্রেস লাগিয়ে দিলাম।
আমি যদি না থাকি শুটিং স্পটে, আমি যদি শুটিং স্পটে না থাকি তার মানে মজা হবে কই?
তার বিয়ে তার ওয়েস্টার্ন ড্রেস পরা লাগতো।
এই যে ভিডিও ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
আচ্ছা হ্যাঁ, ও তো।
আমি যদি আমার বিয়ের প্যান।
ফাইনালি বাড়িতে আসতে পারলাম। ইয়েস আমরা রেডি। এই যে আবদিয়া চলে যাচ্ছি, টাটা বেবি,
টাটা টাটা।
জায়গা বেবি, এই যাই যাই গা বাবি যাই। চলো চলো চলো, ব্যানার সাংমাতে দাঁড়া রইছে, চলো।
আচ্ছা
ব্যাগে নাই টেহা হুদাইবে একটা আমাদের হাতে দিয়ে দেয়। আরে মা দেখ চলো কপাল। তো এখন হলো বাজে হলো কয়টা, অনেক বাজে গেছে গা, নয়টা চোদ্দ বাজে গেছে গা। যাই হোক কিছু করার নাই। সাতটা সাড়ে সাতটা বাজে ফোন দিয়ে নয়টা চোদ্দ বাজে গাড়ি পাইছি, এটাই অনেক পাইছি, এটাই বেশি। গাড়ি পাই না,
গাড়ি পায় না,
গাড়ি পাই না, কারণ আমার পার্সোনাল বিমান গেছে গেল বাহিরে,
পার্সোনাল বিমান আলা
পার্সোনাল বিমান গেছে বাহিরে। ওই বাহিরে যাওয়ার পর তো না আমি পড়ে গেছি বিপদে, বুঝছেন, বিপদে পড়ে শেষ।
টাকার ব্যাগ, তোমার কি টাকার ব্যাগ আলাদা নিয়ে হবে?
হুম তোদের নিয়ে বাজার করব না
চালু যাও, চালু যাও।
কেমন করে? হ্যাঁ
আর মিডিয়ামটা প্যাক করে দিই, তারপরে লাস্ট ভালো হবে।
মুড়ি খেয়ে
তানহা কোথায় পড়ে জানো? সামনে স্কুলে, সামনে এটা।
এই স্কুলে।
লাল সারা বানাই দিছি।
এটা মিডিয়াম জাল।
আচ্ছা।
এই জায়গায় রাখুন, একটু বসুন, দিবস ধাক্কায় বসে দিবি আমরা আবার কি
ওই বাড়িটা মাঝখানে লাল বাড়িটা।
আমরা না তার পেছন সাইডে তারপর একটা বাড়ি, তারপর আবার
মরিয়ম কি করো? মুড়ি খাইতেছে এখন।
আমার মুড়ি খাওয়া শেষ, আমাকে আগে রাব্বি খাওয়া শেষ হয়ে গেছে। রাব্বি কি খাইলো না মুড়ির মধ্যে দোকান বোঝা আগে সুন্দর লাগতেছে না? এই সুন্দর লাগতেছে। রাস্তা কত সুন্দর করছে দিয়া। আমি হলো পটল ভাজা নিতেছি, আর ওইখানে ভেন্ডি ভাজি করে রাখছি। এখানে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। মানে মাছ হলো অল্প একটুখানি, এই জন্য শাক দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আর অল্প একটু পুঁটি মাছ আছে, পুঁটি মাছ একটু ভাইজা দেই, একটু হলুদ দিই, আর এটা ঢাকনা। তো অনেক কষ্টে আস্তে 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 করতে করতে তারপরে ভাজা হলো। যাই হোক, কিছু করার নাই, আস্তে আস্তে ভাজা নিলাম, কারণ একটু আজকে মোটা মোটা করে কাটছি, এই জন্য হলো আমি মাঝখানে আবার আরেকটা ফাড়া দিই। আর আজকে যেহেতু ভাজা পরে রান্না করতেছি, ডাল ডুল কিছুই রান্না করতেছি না, কারণ ডাল হলো শেষ, অল্প একটু আছে, যেটুকু আছে সেটুকু রান্না করা যাইব না।
তো এই জন্য হলো শর্টকাট রান্না করতেছি। আর রাব্বির জন্য হলো দুই পিস পাঙ্গাস নিচ্ছি, ওর যেটা পছন্দের, ওই যে তেলের অংশ ওটা একটু ভাইজে দেবো। আর মরিয়মের জন্য হলো পুঁটি মাছ, আর ওর ভেন্ডি ভাজি হলে তো হয়ে যাবে। তারপর আবার মাছ রান্না আছে তার পছন্দের শাক দিয়ে, পুঁই শাক দিয়ে। আর রাব্বি আবার পুঁই শাক খাইবো না, আর নিষেধ, এই জন্য হলো আবার ওর জন্য মাছ ভাজতেছি। তাহলে তরকারি দিয়ে হয়ে যেত আমাদের সবার। আবার বিকালবেলাও চলে যাবো তো, মানে নানু বাড়িতে আর ফ্রেন্ড আসছে, দুই দিন ধরে ফোন দিতেছে যে রাব্বি আয় আয়, যেতে পারে না, আমাদের আবার কাজ ছিল, আবার বেড়াইতে গেছি সব মিলাইয়া। তো আজকে সুযোগ আছে, বললো যে ভাবি আমি বেড়াই আসি, বললাম ঠিক আছে যাও। তো মাছ ভেজে নেই, ভাগ করে দেওয়ার কারণ হলো মাছ হলো কাইটা নিয়েছিলাম, তো এই জন্য হলো ভাগ করছি। পরে আমি জিজ্ঞেস করছি, মানে আমার মনে হচ্ছিল যে রাব্বি শাক খায় না, এই জন্য জিজ্ঞেস করলাম কিরে রাব্বি তুই কি পুঁই শাক খাবি না? কারণ না, ডাক্তার না করছে অ্যালার্জির জন্য। আমাদের ঘরে সবারই মোটামুটি অনেক অ্যালার্জি শরীরে, তা বলা বইলা কোনো শেষ নাই, মানে বইলা শেষ করা যাবে না কার কার অ্যালার্জি আছে, কী কী খাইলে অ্যালার্জিতে হয়, এই জন্য তার কোনো কিছু বাদ দিতে পারি না, সবই খাইতে হয় টুকটাক। তো পাঙ্গাস মাছের তরকারিটা বসাই দিব। মাছ ভাজি আর ভেন্ডি ভাজি হয়ে গেছে, পটল ভাজিও হয়ে গেছে। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, শাক দিয়ে মাছ দিয়ে ঢাকবো। আর মাছটা অনেকটা কেমন কেমন যেন লাগে আমার কাছে গন্ধটা, অনেকদিন হয়েছে তো ফ্রিজে, এই জন্য হলো রান্না করতেছি। মানে নদীর পাঙ্গাসেই ফ্রিজে বেশি দিন কোনো জিনিসই রাখলে ভালো থাকে না, এটাই বাস্তব কথা। সরিষার তেলের তরকারি আর যাই হোক, দেখতে আর ঘ্রাণ শুনতে বেশি ভালো লাগে। এখন মাছটাও দিয়ে দেবো। মাছটা আমি ছোটো ছোটো করছি, মানে আনার পর তো কাটছিলাম, পর আবার আরেকটু করছি, কারণ মাছ ভাঙা ভাঙা চাইতে মনে হলো যে খাইটা ছোটো করে দিই তাই ভালো হবে। তো কষাইতে হোক, কষানো হোক, তারপর হলো শাকটা দিয়ে দিব।
যাক, কষানো হয়ে গেল, আর বাকি কাজগুলো আমার হয়ে গেল। শাকটা দিয়ে দেব। আজকে পশ্চিম দিক থেকে অনেক বাতাস আসতেছে, দেখেন বিশ্বাস করবেন না, দেখেন অনেক বাতাস, বাতাস আইসা মানে যেটা দেখেন অবস্থা কি করতেছে, উড়াইতেছে সেটা। তারপরে আমার চুলার আগুন হলে নিপে নিপে যেতেছে বারবার। আমি পুঁই শাক আর চিংড়ি মাছ একসাথে খাইতে পারি না, তাহলে আমার জন্মের ধরে ধরে অ্যালার্জিতে, এমনি তো অ্যালার্জি এটা আমার সমস্যা করেই টুকটাক, কিন্তু মানে দুই পদ একসাথে মিক্স করলে আমি সোজা পাগল হয়ে যাই, শরীর ফুইলা টুইলা অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এত তাড়াহুড়া করি তারপরেও হয় না, হয়ে ওঠে না। আজান দিয়ে দিছে দেখছেন। আবার দুই চুলা করলে বারোটার আগে হয়ে যেত। ওকে, ঢাইকা দিই। এই হলো লটকন নিয়ে আসছে দুপুরের টাইমে। আমার রান্না বান্না শেষই কমপ্লিট, অল্প একটুখানি তরকারি হইতেছে, ওইটা হইলেই
তুমি ডাকতে গেছো।
কি তোমার?
আমার জিবলা আছে, আমার জিবলা যে কাটতে গেছে না, এখন কোনো কিছু খাইলে ঝাল লাগে অনেক।
হুম, তাই দেখি জিভটা কোন জায়গায় কাটছে? কোনো খাইলে জাল লাগে, জ্বর হয়েছে।
নেই
সিবিট খাবে,
নাই তো সিবিট খাওয়া ধরেন তাহলে সিবিট আনবো না, যাও।
সিবিট
এই দাও গামা চুলকাইয়া দেখো কি করছে।
মালটা, মাল মালটা খাবে, লেবুর লেবুর শরবত খাবে, লেবুর শরবত, মালটা,
আচ্ছা না ধরো ড্রাগন খাইবা, ড্রাগন খেয়ে এমন কাটছে।
আমি ড্রাগন খাই।
ড্রাগন খাইলে তো যেগুলা ইয়ে তাই তুমি খাও, খাইয়া তুমি তোমার আরো ভালো লাগে।
ড্রাগন খাইলে সেটা লাগে না।
আমি কম কেন বাবা,
আমি দেখছি বড়টা হয়ে যায়।
বড়টা ছিল তুমি। ওকে, আমরা একটু ওই বাড়িতে যাবো, ওই বাড়ি থেকে আইসা আবার যে মহিলা আইবো।
আমার তরকারি হয়ে গেছে, কিন্তু এর চাইতে বেশি করলে কোচা কোচা পাতা যাবো গেল লাল লাল হয়ে, আর ভাল লাগবো না। আর আলু আছে, আলু তো হলেই করবো। আমি একটু লবণটা চাইখা নেবো যে ঠিক আছে কিনা, কারণ শাকের লবণ তো।
পাতা খাওয়া, এই লাল ফুল খাওয়া।
রাব্বি হলো শশা খেতে ঢুকছে।
আল্লাহ আমার খাওয়া লাগবে না, আমারটা দিও।
আর পোলা বানিয়ে দিতে যাও
এই এই আগে শুট শেষ করে ভাই, তারপরে দিতা।
আগে শুটটা শেষ করে নাক, আগে শুটটা শেষ করে নাক বাবা, দিতেছি।
যাও, এক সব
আমার মনে কোনো
ওকে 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 বাচ্চা, ওকে দিব বাবা।
এই ভাই আরে দেন।
গলা চুলকা গলা বমি করে দিছে।
আগে সরি ভাইয়া, সরি, আমার ভুল হয়ে যাচ্ছে।
আমি বমি করছি জানো,
তুমি খাইছো কেন ওইটা?
তো তুমি তারা না করেনি আমরা এটা খাইতে
যাইতে যাইতে।
ও ওনাটা খাইতো, ও গাছ
কে জানে ও
তুমি দেখাই দেখাই দেখাই।
কি কি পাতা খাইছে এটা?
ওটা হলো ই নোনা ফুল পাতা।
আল্লাহ রে, যে তিতা তিতা না রে,
ইস, আমি শুধু মুখে রেজে রাখছিলাম।
তুই একটা বেরস খাই তুই যেরকম করলি। তখন ওরে কি খাওয়া, ওরে এই যে আপনার কলেজে তোমার
এই নেন এই নেন, এভাবে ইয়া করেন,
তোমার কি
শসা খাই না
এভাবে দিয়া ফোকাস দিয়া একটু পাড়া দোকান কেমন লাগে।
শশা তো রাব্বি প্রথমে পাইছেন, তুমি ফুল পা ই নাও, যে
পোকা লাগবে না,
আমার খাওয়া
কি যেন কয় লাউ পাতা না বলো না, লাল ফুল নাও দুইটা
আমি
না, পাতা নিস না, পাতা নিয়ে মুখ চুলে দেবো।
তুই।
পাতা না, ওরে ফুল খাওয়া মিয়া, এত কথা কোন বিষ খেয়ে পালা মারি এলাম।
হ্যাঁ
এই এই ভিডিও বান ভিডিও বান।
হুম, খারাপ রেডি গেলাম। হ্যাঁ, খারাপ খারাপ রোড খারাপ পরে ই করবে। হ্যাঁ ওকে, ফোকাস দিয়েছি।
এক মিনিট আমাকে কইলে রাব্বি আঙ্গার তো ধমকায় রাব্বি হারা গেছো।
আচ্ছা, এই যে তিনজন মানুষ ক্যামেরা দর্শন, একটা অন থাক, আমাদেরটা অন থাক।
সিকোয়েন্স এমন কে কে কেমন ধরছে
আচ্ছা আমি ক্যামেরা অন করি না, আমি ছবি তুল।
করো না,
ভিডিও করেন, এই ভাবি বন্ধ করেন।
চুপ আর অন কর।
হুম হুম, কি বলবো, এত স্বাদ কে কে এত স্বাদ, এটাই শেষ।
ডায়লগ এমন দুই তিন সাউন্ড মুখ দাও, মুখে সাইড দা বাই করবা।
এত সাত কে? আমার থেকে সেই স্বাদ লাগতেছে।
আচ্ছা, হুম
এই ওরা চুপ থাকতে কই কও কিন্তু মাথা কিন্তু
হুম হুম।
হুম হুম,
গরম করে লাগবো। One two three action.
কে রে এত স্বাদ, এত স্বাদ কে রে?